Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা শুরু হয়ে গেছে তার আজকে প্রথম অধ্যায় তড়িৎ ক্ষেত্র, স্থির তড়িৎ ক্ষেত্র, স্থির তড়িতের প্রথম অধ্যায় স্থির তড়িতের প্রাথমিক ঘটনাবলী। সেখান থেকে আজকে আমরা অ্যাসারশন রিজন বা বিবৃতি ব্যাখ্যা, উক্তি ব্যাখ্যা যে বিষয়টা আছে সেটা আলোচনা করব। আটটা প্রশ্ন আছে, আটটা প্রশ্নের চর্চা করব, বোঝার চেষ্টা করব। তাহলে আজকে আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে অ্যাসারশন রিজন টাইপ বা রিজনিং বলেছে, ঠিক আছে, অ্যাসারশন রিজনিংয়ে লিখে দিচ্ছি। এই টপিকটা আলোচনা করব। তো এখানে একটু বোঝার চেষ্টা করো। অপশান এ হবে যদি অ্যাসারশন আর রিজন দুটোই সত্য হয় এবং আরটা এরই, আর মানে তো রিজন মানে হচ্ছে কারণ, কার কারণ, এই যে ব্যাখ্যাটা আছে সেই ব্যাখ্যাটারই কিন্তু কারণ, বা কারণ মানে তো ব্যাখ্যা, সরি এই বিবৃতিটার ব্যাখ্যা। অপশান নাম্বার এতে হবে এটা ঠিক। বিতে বলেছে অ্যাসারশন আর রিজন মানে বিবৃতি আর কারণ দুটোই সত্য, নিজের নিজের জায়গায় ঠিক আছে, বাট এই ব্যাখ্যাটা এই বিবৃতির তো নয়, ও জায়গায় ঠিক, এ এর জায়গায় ঠিক, বাট এই ব্যাখ্যাটা এই বিবৃতির নয়। অপশান নাম্বার সিতে অ্যাসারশন আর রিজন রিজনিং দুটোই কিন্তু ভুল, সত্য নয়, মিথ্যে। আর অপশান নাম্বার ডিতে আছে যে অ্যাসারশন আর রিজন দুটোই ঠিক, ওই কে কার ব্যাখ্যা ওইসব বলেনি কিছু, মানে দুটো আলাদা ঘটনা হয়তো, এটা দুটোই সঠিক বা ঠিক। এইভাবে তোমাকে বেছে নিতে হবে। বড় হাতের ডি দিচ্ছি। তাহলে প্রথম প্রশ্ন দেখো কি বলছে, অ্যাসারশন দিয়ে বলেছে দুটি বস্তুর মধ্যে ঘর্ষণের ফলে তড়িৎ সৃষ্টি হতে পারে। পেন একটু কম ইউজ হবে এখানে। হ্যাঁ, দুটি বস্তুর মধ্যে ঘর্ষণের ফলে তড়িৎ সৃষ্টি হয় তো কোনো সমস্যা নেই। এই প্রকার তড়িৎকে ঘর্ষণ তড়িৎ বলে, হ্যাঁ ঠিক কথা। রিজন বলছে যে ওটার কারণ, ঘর্ষণটা তৈরি হচ্ছে তার কারণ হচ্ছে যে এক কুলম্ব সমান three into ten to the power nine nineteen stat coulomb. প্রথম কথা এটা ভুল না, এক কুলম্ব সমান three into ten to the power nineteen nine nine stat coulomb, এখানেও ভুল দিয়েছে। ধর এই জন্য আমার ছায়া প্রকাশনীকে করাতেই ভালো লাগে না। বইটার দাম রেখে দিয়ে দিয়েছে এগারোশো টাকা, আর বইটাতে ভুলেই ভর্তি। এমসিকিউ তো ভুল দেখতে পাচ্ছি, ফিল ইন the ব্ল্যাঙ্কসও ভুল দেখতে পাচ্ছি, অ্যাসারশন রিজন টাইপ করাচ্ছি সেখানেও ভুল দেখতে পাচ্ছি, মানে ভুলেই ভর্তি আছে। অদ্ভুত বই বাবা, করাতে মনটাই চলে যায় সম্পূর্ণ, বাদ দে।
আরে বাবা, এক এক কুলম্ব মানে হচ্ছে three into ten to the power nine E S U বা স্ট্যাট কুলম্ব। আজব মুশকিল। তাহলে তোমরা বলতে পারছো স্যার বিবৃতিটা ভুল আছে, সরি কারণটা ভুল আছে। কারণ ভুল মানে কার সাথে যায়? কারণ ভুল, তাহলে অ্যাসারশন ঠিক আছে, ঘর্ষণ ঘর্ষণ তড়িৎ তৈরি ঠিক আছে, আমার হিসেবে এটাতে অ্যাসারশন ঠিক আছে, রিজনিংটা ভুল আছে। এমনি কেউ আছে? এমনিতে কোনো অপশান নেই। অ্যাসারশন রিজন ঠিক, সরি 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 সিটা সিটাতে আছে, সরি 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 এটা একটু ঠিক করে দিই। উত্তর ভুল আছে, চিন্তা নেই, যা বলেছি ঠিক বলেছি, দুশ্চিন্তার কারণ নেই। সিতে বলছে এ সঠিক কিন্তু আর ভুল, এ সঠিক কিন্তু আরটা ভুল। আচ্ছা, আর এটাতে হচ্ছে এ ভুল কিন্তু আর সঠিক, কী সব লিখে দিয়েছি আমি, এ ভুল আর সঠিক, ঠিক আছে। আর বিটাতে এ আর আই উভয় সঠিক কিন্তু রিজন অ্যাসারশনের সঠিক ব্যাখ্যা নয়, ঠিকই লিখেছি। আর অ্যাসারশন রিজন উভয় সঠিক আর এটা ওর ব্যাখ্যা ঠিক আছে, বাকিগুলো ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে? এখানে ঠিক আছে অ্যাসারশন সঠিক, রিজনিং ভুল। আমার তো অপশান সি আসছে, বাট উত্তর দিয়েছে অপশান বি। অপশান বি মানে অ্যাসারশন আর রিজন দুটো সত্য। এটা সত্য কী করে হয়? এই রিজনিংটা সত্য কী করে হয়? রিজনটা সত্য কী করে হয়? এক কুলম সমান three into ten to the power nine, not nineteen. কি মুশকিল, উফ তোর জঘন্য লাগে একবারই। ঠিক আছে, বাদ দাও। দু নম্বর দেখো, দু নম্বর বলেছে সমতড়িৎ পরস্পরকে বিকর্ষণ করে। Yes, true. বিকর্ষণ অপেক্ষা আকর্ষণী তড়িৎগ্রস্ততা চূড়ান্ত প্রমাণ। না না ভুল, এটাও তাহলে সিতে চলে গেল। এ ঠিক আছে আর ভুল আছে, দেখো সি দিয়েছে, এটা ঠিক আছে, সঠিক উত্তরটাই দিয়েছে। তিন নম্বর, তামা তড়িতে সুপরিবাহী। ওকে, একদম ঠিক। সব ধাতব পদার্থেই মুক্ত ইলেকট্রন বর্তমান থাকায় ধাতু সাধারণত তড়িতের সুপরিবাহী। হ্যাঁ, তামা কেন তড়িতে সুপরিবাহী তার রিজন দিয়েছে যে তামা তো এক প্রকারের ধাতু, আর ধাতুর মধ্যে মুক্ত মুক্ত ইলেকট্রন থাকে, তাই ধাতু এই তাই তামা তড়িতে সুপরিবাহী। এটা ঠিক আছে, এটা এ। অ্যাসারশনও ট্রু, রিজনও ট্রু, এবং রিজনটা ওই অ্যাসারশনের সঠিক ব্যাখ্যা, কোনো সমস্যা নেই। চার নম্বর প্রশ্ন, আবেশের ফলে কোনো বস্তুতে উৎপন্ন আবিষ্ট ধনাত্মক ও ঋণাত্মক আধানের পরিমাণ সমান হয় না। না ভুল, সমানই হয়। তাহলে অ্যাসারশনটা কি পেলাম? ভুল পেলাম। রিজনটা কি পাবো? আবেশের ফলে একই সাথে ধনাত্মক ও ঋণাত্মক আধানের সৃষ্টি হয়, এটা ঠিক, একই সাথেই তৈরি হয়, আরটা ঠিক, তাহলে আর ঠিক এ ভুল, তাহলে সেটা হবে অপশান নাম্বার ডি। পাঁচ নাম্বার, তড়িৎ পর্দা দ্বারা পৃথক করে রাখা কোনো স্থানে তড়িৎ পর্দার বাইরে থাকা কোনো আধান প্রভাব বিস্তার করতে পারে না। হ্যাঁ ঠিক। আর সেটার রিজনটা কি? তড়িদায়িত পরিবাহীর আধান তার বাইরের পৃষ্ঠে থাকে, তাই ভেতরে কোনো কাজ করতে পারে না। অপশান নাম্বার এ। হ্যাঁ, অ্যাসারশনও ট্রু, রিজনও ট্রু, আর রিজনটা ওই অ্যাসারশনেরই ব্যাখ্যা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ছ নম্বর, একটি তীব্র ধনাত্মক আধানকে দ্রুত ও একটি মৃদু ধনাত্মক আধানযুক্ত পরিবাহীর কাছে নিয়ে এলে উভয়ের মধ্যে বিকর্ষণের পরিবর্তে আকর্ষণ লক্ষ্য করা যায়। ও আচ্ছা আচ্ছা, দুটোই ধনাত্মক বাট একটা তীব্র একটা মৃদু, হ্যাঁ হ্যাঁ আকর্ষণ লক্ষ্য করা যায়, এটা ট্রু। হ্যাঁ হ্যাঁ সমজাতীয় আকর্ষণ করে, একটা যদি অনেকটা চার্জ হয় একটা যদি কম চার্জ হয়, এটা একটা টুইস্ট আছে, ভেবেও না যে অ্যাসারশনটা ভুল, না ঠিক আছে। রিজনটা কি? আবেশী আধান তীব্র হলে কোনো পরিবাহীতে আবিষ্ট আধানও যথেষ্ট তীব্র হয়। আবেশী আধান, আবেশী আধান মানে যাকে নিয়ে আসা হচ্ছে, আর আবিষ্ট আধান মানে যেটা তৈরি হচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে আধান তীব্র হলে কোনো পরিবাহীতে আবিষ্ট আধানও যথেষ্ট তীব্র হয়, তীব্র হয়। ও আচ্ছা হ্যাঁ, এটাই ট্রু, এটা অপশান নাম্বার এ, মানে অ্যাসারশনও ঠিক রিজনও ঠিক, আর ওই রিজনটা ওই অ্যাসারশনের সঠিক ব্যাখ্যা। কীরকম একটু বলি, ধরো অনেকটা পজিটিভ চার্জ আছে, তার মানে কি সেখানে নেগেটিভ চার্জ নেই? আছে। আর একে নিয়ে আসছি খুব স্পিডে, আর এখানে একটা একটু পজিটিভ চার্জ আছে, একে নিয়ে আসছি হাই ভেলোসিটি নিয়ে, এবারে এরকে এর সামনে নিয়ে এলে এর মধ্যে থেকে ইলেকট্রন যতটুকুই আছে সেই ইলেকট্রনগুলো কিন্তু কাছে চলে আসবে, ইলেকট্রনগুলো কাছে চলে আসবে। তো কিছুক্ষণের জন্য ওই এই আবেশ হওয়ার জন্য ওর মধ্যে আকর্ষণ বল তৈরি হবে, এটা একদম ট্রু। প্রশ্নটা কিন্তু ভালো, পয়েন্ট টু বি নোটেড। নেহাত তোমাদের জিনিসগুলো ছোট করে দিয়েছে তাই, না হলে এটা একটা থাকে চ্যাপ্টার যে মানে প্রশ্ন থাকে ভালো, হটসে থাকে মূলত, থাকতেও পারে দেখবে বইটাতে যে সমজাতীয় আধানও পরস্পরকে আকর্ষণ করে। যাই হোক, সাত নাম্বার, বজ্রপাতের সময় একটি মোটর গাড়ির ভিতরে থাকা নিরাপদ। হ্যাঁ ঠিক। একটি ফাঁপা ধাতব পাত্রের আধান তার বাইরের পৃষ্ঠে অবস্থান করে। মোটর গাড়ি, sorry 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 motor গাড়ি মানে কি চার চাকা গাড়ি না দু চাকা গাড়ি বলেছে? মোটর গাড়ি তো বলা উচিত না, এটা মোটর গাড়ি মানে তো দু চাকা বোঝায় জেনারেলি, তবে এটা মিন করতে চাইছে গাড়ি, যদিও গাড়ির ভিতরে থাকাটাই যথেষ্ট। হ্যাঁ মোটর গাড়ি হলে ভেতর আবার কি তার, তার তো আবার ভেতর হবে না। যাই হোক, মোটর গাড়ি না লিখে গাড়ি লিখতে পারতো, ঠিক আছে। ভিতরে থাকা নিরাপদ, কারণ মোটর গাড়িটা কী দিয়ে তৈরি হবে? ধাতব পদার্থ দিয়ে ওর গাটা, আর ধাতুর তো বাইরে আধান অবস্থান করে, ভেতরে কোনো ইম্প্যাক্ট ফেলে না, তাই সেটা ইয়ে। তো কোনো সমস্যা নেই, অ্যাসারশনও ঠিক, রিজনও ঠিক, এবং এই রিজনিংটা এই অ্যাসারশনের সঠিক ব্যাখ্যা, কোনো প্রবলেম নেই। আমার প্রবলেম এই প্রথম প্রশ্নটা নিয়েই ছিল। আট নাম্বার, প্রকৃতিতে সব আধানই একটি ইলেকট্রনের তড়িৎ আধানের সরল ধনাত্মক বা ঋণাত্মক গুণিতক। Okay true. একটি কাঁচদণ্ডকে রেশমের টুকরো দিয়ে ঘষা হলে আধান বিনিময়ের দরুন উভয়ই তড়িদাহিত হয়, এটাও ট্রু, কিন্তু এটা এর কারণ নয়। অপশান নাম্বার বি, অ্যাসারশন আর রিজন দুটোই ট্রু, এটা অপশান এ, এটা অপশান বি। অ্যাসারশন আর রিজন দুটোই ট্রু, কিন্তু ওই রিজনটা ওই অ্যাসারশনের ব্যাখ্যা নয়, এটা হচ্ছে ব্যাপার। এরপরে ট্রু ফলস আছে, ট্রু ফলস কটা আছে দেখো তো। ট্রু ফলস, ট্রু ফলস তোমাদের আছে পাঁচটা, হুম পাঁচটা প্রশ্ন নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে। এটা ভুল লাগলো আমার, I am get hurted little bit. যাই হোক, পরের ভিডিওতে ওইগুলো চর্চা করবো। টিল then পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।